চাঁন্দেরচর গ্রাম। এই চাঁন্দেরচর গ্রামটি কুমিল্লা উত্তর হোমনা উপজেলার খুব সুন্দর সবুজ শ্যামল এই গ্রামটি। এই গ্রামের ভোটার সংখ্যা প্রায় চার হাজার। আর এইখানের মানুষগুলো কিন্তু সবাই কৃষিকাজের উপর নির্ভরশীল। প্রচুর ফসল ফলিয়ে থাকে এই চাঁন্দেরচর গ্রামে। এখন ধানের মৌসুম, ভুট্টার মৌসুম, ওনারা কিন্তু এই বৈশাখ মাস জুড়ে নানান ধরনের এই ফসলগুলো তারা ঘরে উঠান এই নবান্ন উৎসবের মাধ্যমে। এই চাঁন্দেরচর গ্রামের দৃশ্যগুলো যদি ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর আজকের এই ভিডিওটি দেখানোর জন্য স্পন্সর করেছেন এবং অনুরোধ জানিয়েছেন মোহাম্মদ তানভীর আহমেদ ভাইয়া, সৌদি প্রবাসী, এই গ্রামের কৃতি সন্তান। এই চাঁন্দেরচর দক্ষিণ পাড়ায় ওনার বাড়ি। তানভীর ভাইয়ের জন্য দোয়া ও ভালোবাসা রইল, আর সমস্ত প্রবাসী ভাইদের জন্য দোয়া রইল যেন আল্লাহ পাক আপনাদের সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন। Homna gramin poth YouTube চ্যানেলে এই গ্রামের সম্পূর্ণ দৃশ্যটি দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নেবেন। আর এই প্রোফাইলের ওয়াচ নাও বাটনে ক্লিক করলেও সম্পূর্ণ ইউটিউব থেকে দেখতে পারবেন, টিকটক থেকে দেখে থাকলে উপরের ইউটিউব ডট কমে ক্লিক করলেও দেখতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।